ওই এখন আইছে কালার, একুরেট কালার আইতেছে এখন।
লেগ পিস কটা আছে?
দেখিস নাই, নাই মনে হয়।
হ্যাঁ, একটা নিচে।
লেগ পিস আছে, আমি কইছি, আমি দেখছি তো।
হুম, আছে আছে বুড়ি।
অনুভূতি তার একটা লাগে। এই যাক, পরে আমরা পোলট্রি মুরগ আনলাম, চার কেজি মাংস খাইমু ছয়জনে, চার কেজি দুইশো গ্রাম ছয়জন মানুষ খাইমু, দুই কেজি চালের ভাত।
হ্যাঁ
এটা ফাইনাল, শেষ, শেষ, ফিনিশ।
ফিনিশ।
দাঁড়াও বেটা, দেখাও না লোকটা।
ও গার মানে শিয়ে গেলে নেবো।
গেরান গেছে কমপক্ষে দুইশো, কমপক্ষে দুইশো গজ পর্যন্ত গেরান গেছে।
আ
না, মানতে হবে, রান্না খুব ফাইন রান্না হয়েছে।
দেখি এই সময় জুল আসলো, জুল কই
রান গেছে দুইশো গজ। জল টানতে গেছে। হ্যাঁ,
দেখি।
হ্যালো
সমস্যা নাই, ঠিক আছে, ঠিক আছে।
জি ভাই,
দেখি বাইক নেই এমনি ধরো।
ওই কিতা লেবু টেবু আসেনি ভাই?
এটা ফুলটি
এটা ফুল ফলটি ফলটির ফলটির ইয়া হয়ে দেখা যায়, সেরা হয় অন্যরকম।
হুম,
রান্নায় কতটুকু হয়েছে এটা আর কমেন্ট
একটু সময় লাগবে, খালি পানি।
আমরা ওই খাইতে আচ্ছা, ওই আমরা
ক্যামেরাটা ঘুরাও না কেন লাগে এমনি।
আমরা সবাই এটা সব আমি রান্তাছি, বুঝছি না?
ওই এখন একটা লোক আইছে, ওই এখন একটা লোক আইছে রে, সাত ধরে রে।
আমার কেমন না করি এটা আমি কি করো
বেটা, মাছটা কুল, মাছটা কুল বেটা, আর ঠান্ডা লাগবো।
এই এটা বিঘা বিঘা
এ এলে নাইম শেখ
বাইক নিয়ে আইছে ঢাকার থেকে, এবার আমরা সাথে আইয়া এড হইছে।
জামাই বেটা,
আসছি
নাই নাই, দেখেন
জামাই বেটা বিয়াটা করাই লিব।
না, বিয়া সামনে মিস নাই
করে নিয়ে যায়।
হ্যাঁ, দেখা ওটা করাইলাই।
ইনশাল্লাহ। না দেখা না, দেখা বেটা ভেজাল আছে।
আচ্ছা।
কইন রাঁধুনি একটু আজ আছেন আপনি, কিতা কইবেন কইন?
আমি আছি আসলে মূলত আমার ফোকাস রান্দার, এটা রান্দার পরে আরেকটা রান্দা আছে, এটা রান্দার পোলট্রি।
পোলট্রি ঠিক আছে।
ওই যে এই তো মামু তুলছে, অলরেডি রেডি করা আছে, শুধু বয় দিন। এখন আমরা এই মামুর কিছুদিনের ভিতরে কন্যা দেখা শেষ হয়ে যেতেছে, মামুর কিছুদিনের ভিতরে পড়বো গরু, এবং এই গরুর দায়িত্ব আমার কাছে দিতেছে, আমি কাটতাম।
রাঁধুনি গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার পাঁচ বছর অভিজ্ঞতা রান্নার।
বাইক না ছাড়া হবো না, বাইক না ছাড়া আমি বিয়ে করতাম না। না আমার করা লাগতো না, এরাই বাইরের লোক, আমার তো ভাইরাল আর রুচি নেই,
শসা লেবু বিভিন্ন জিনিস আর আছে।
আমার রুচি সব গেছে খাওয়া নেই।
নাই দেখো ওটা বেগুন আনতে খাইলে বা মজা
আর যাই হোক।
হুম,
বিড়ি কত আনছি
উঠটু কইছে, উঠটু
কেডা হৃদয়?
না, ওই হৃদয়টা গরু ওই কিন্তু হৃদয় নাই আর কি।
আচ্ছা,
এটা তো কেন
কোনো দোকান না তো দৌড়ে গেছে না দিকে।
এত গরম মশলাটা আনানো ছিল না, তো লাগে না।
বাইক নিয়ে পানি দেবে কিন্তু ফাইনাল কিন্তু সমস্যা হবে।
কোনটা?
এই
ও এটা পানি দিব। মামু দাও স্টার একটু স্টারে বাহরি
আর বাইক নেওয়ার অভিজ্ঞতা না
রান্দাই গেছে বেটা, তিন চার বছর অভিজ্ঞতা।
স্কুই
আমার হাতে।
কত সাল থেকে একুশ
আরো আগে না, একুশ তো দিন গেছে।
একুশ। হুম এর ইয়ার মাঝে তো ফাঁক তো বাক্কা দিন খাওয়া হয়েছে না।
ও ফাঁক তুইছে।
আমরা ওয়া করে দিই ওটা, আমরা তো তেহেরি মারি দিই, বুঝছো নি?
হুম ওই হুম কি জানো
কি জানো, ওই একটা আয়রন ম্যান আছে, লইয়া লইয়া তেহেরি মেরে দিই।
লইয়া ভালো।
আমি আবার ভাগ শাক করতাই না, খাই লগে লগে তাই।
এটা মামা এটা চিলাই দিও, এটা দিলাম।
ও বাইক না সুন্দর একটা
মানে
আমি তোমার কি আলাদা নাই।
ধরে লিজে।
না
কার কাছে কিনছিলাম ভাই? ওই ওর থেকে সোনার থেকে কিনছিলাম রে, ইমরান সাদে। এর একটা বই না তোর সুন্দর, আরে বিয়েটা দিত
দিলাও হ্যাঁ দিলাও। হ্যালো দিও, এটা দেন, এদিক দাও।
মীর ইমরান সাদে। রসুন ইটে তো দিলাই সব
ও এটা তো এটা হাসে দিত না।
হাসুন রসুন ভাই, ঠিক আছে।
শোনো ইনো কোন আছে ওটাই জানতে হবে, এখানে কম দেখা যায় না।
হুম
কিছু দিলাইলাম, বাকি চলবে।
তেলটা ডালো। এই কি তাস হলো যাইব বিরাট।
পেঁয়াজ কটা আনাই নিয়ে পেঁয়াজ কমিস আনাই নেবে।
এছাড়া কোনো উপায় নেই তো,
এছাড়া তো তুমি খানা করলে তো হইতাছে না,
পরে দূরে রাখতে পারছো না। আচ্ছা তুমি কমাইলাও পরে পাইমু নে, তুমি যত লাগে কমাও পারমু নে। সাড়ে তিনশো কোনো বেশি বেশি হয়েছে না, একবারে আরো আরো লাগলো না।
বেশি না দিলই লাগবো না, লাগবো এখানে আমরা তাহলে
ওখানে এটি একটু একটা পানি আলা আমরা দেখাই বেড়া, আমরা কত কষ্ট করে তোমার ভিডিওর মধ্যে আমরা তুলো না।
লবণ দিয়ে ডাইলিয়া।
হ্যাঁ।
মরিচ নাকি তা?
মরিচ নি দে।
হ্যাঁ,
ওই
কত গ্রাম দিছে?
খাইয়ে দেখ জাল নি।
ওই বাজার বত্রিশ।
বত্রিশ তো পঁচিশ গ্রাম তো বটা একটা দিতে দাও না মাংস কম।
মাংস মাংস তো তিন কেজির হিসাব, একটা হিসাব করে তো লাভ হইতো না।
হুম,
নয়েজ টানে ক্যামেরা তো বালা না, এটা নয়েজ টানে।
আমারটাতে ভিডিও করছো?
হ্যাঁ
ও আচ্ছা
নয়েজ মারে।
আচ্ছা ঠিক আছে, করো
আমি বই এক ভিডিও মামা আসি রে বউ।
তাও
কুসকর।
রাফসান তো ছোট ভাই না তা, আরেকটা আছে না রাফসান, ও যে প্রযোজনা নাকি তা ওই
না না বেটা
পরিচালনা করে কয়দিন
রাঁধুনি রাঁধুনি না, ওই যে
বেটা ওই ইয়ারে
কয়দিন আগে যে বিয়া করছে
ওয়াদে একশো টাকা দাদা খাওয়া দে, নামটা কিতা ওটা? ওই রাঁধুনি একশো টাকা দাদা চোদ্দ পারলাম, চোদ্দ পারলো এখান ওই রাঁধুনি দেও গ্রাম হবে।
তরকারি সাজাইতে সাজাইতে যাইব গা দিয়ে এখন সময়
এই কি দাও তো না কি দাও তো
একটা গান করো।
এখন একটা কাম করবা নি টুকটাক কেউ
আমার
সেনাবাহিনী একটা টহল দিলে ও তো ওই মনে হয় এটা তুই দৌড় দিব।
একটা গান কর মধ্যে গানটা দেখো লেখো, ধরো ধরো ভিডিও হাইটো না।
কামটা হলে কিতা জানো, নাই একটু কইতে পারবো। আমরা ঘর থেকে
ও
এখনো রে ধৈর্য ধরতে হবে,
আমরা ঘর থেকে চার পাঁচটা পেঁয়াজ আনতো, পেঁয়াজ দিয়েছে না, পেঁয়াজ কম করে দিছে।
এখনো অনেক কষ্ট সইতে হবে, দিন কায়েমের পথে যত বাধা আসুক না সে সময়, এখনো অনেক ধৈর্য ধরতে হবে, এখনো অনেক কষ্ট সইতে হবে।
আমরা লাইটটা কই
ওই আর না হই টর্চ লাইটটা
দুই লাইনই পারি।
আমরা মোটা লাইট কই হিডে হিডে না হিডে আমরা হি লাইট কো ওই দুই তার কাছে
রাঁধুনি বইছে রান্দা।
হ্যাঁ রে সব
চিন্তা করো।
এটা কোনটা হইতেছ?
ওয়াটা ওয়ার দিলাই বাজ দিলাই আগে না এটা সেরা না
তে ইটা করো, এটা ঘুরি তো
ওই একটা পড়া ওই
ওই নে তেল নামাই দৌ।
এটা কোনটা, এটা কোনটার বুঝি?
তেল দিমু এটা বাঁচতাম ইয়াটা এটা বেতলাটা
বাইকনে কও কিচ্ছু কও বাইকনে
বুঝছো মামু বিষয়টা
আমার আই শুট কি জিনিস রে ভাই,
ও এটা বাজো না, ঠিক আছে।
কও।
আমার বাইক নিয়ে সেরা রাঁধুনি, বাইকের তুলনা হয় না।
হুম
বাইকের সামনে আছে বেশি সুনাম করতেছি না, এবার খাইলে কয় তার মধ্যে বাইক নিয়ে কেমন ফাঁকটা করে।
উঠলিবা উঠলিবা কমাই দিও, সাউন্ডটা কমাই দিও।
আমি আর বেশি কিছু কইতে চাই না, ওসব উঠে গেছে নিয়ে যাও।
আর দূর মে কি রাঁধুনি, তা আমরা এদিকে কত বালা রাঁধুনি দিই, তা বলছি রাঁধুনি।
রাঁধুনি তো ফুরিয়ে লিতাছে জিরা।
হ্যাঁ আমরা
ও রাঁধুনি
এটা করুক যেটা ফ্লেভার যেগুলো চুলা বন্ধ না নি এয়ার ফুটতো করতো
এটা
হিট হয়ে যাবে খারাপ তুমি আমরা
এটা তুলে যেটা আতল হয়েছে এটা যাও, এটা তুলে লাও।
বিষয় হইতেছে ওই যে আমরা রাঁধুনি,
ইয়েস মামাই। হুম
আচ্ছা
রাঁধুনির আমরা তেল মারতে মারতে অবস্থা খারাপ হয়ে যায়।
হুম
আর তাইলে একটু সমস্যা আছে, তাই দুই কেজির মাঝে দুই ফুটলা মাংসের মশলা, তিন কেজি তো দুই ফুটলা, যদি এক কেজি হয় এটার মাঝে দুই ফুটলা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা তুই উঠল নি দেখি রাধুনি রাধুনির বালার লাগে দেখি মুখ দেখা যায় না দেখি।
আমরা আমরা রাঁধুনির বাললেন একটু লম্বা।
বল যাচ্ছে না, বল কেউ আইলে দশটা
আমরা কিন্তু খাদ্য রসিক, যার কারণে আমরা গ্যাসের চুলা
হুম
আরে তুমি এটা বাও
গ্যাসের চুলা গ্যাস সহ কিনে রেখে দিছি, ঠিক আছে।
হুম
এই জায়গায় যারা যারা আছি সবাই কিন্তু আমরা খাদক,
হুম খাদক না বাটা
খাওয়ানোর প্রতি খুব একটা
তুলো
রুচিশীল রুচিশীল, ঠিক আছে।
রুচিশীল খাওয়ানোর হয় হালা খাদক কই না।
রাঁধুনি রেডি হয়ে গেছে, রেডিমেড দিলাইতেছে সব কিছু। সময় তখন সংকীর্ণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
রাত বাজে এখন কত, রাত সাড়ে দশটা বাজে, শীতের দিন, শীতের রাত, বেশি সময় থাকা যেত না।
বড় কইলে কলজাটা খাইতে আমি একটু হসুক না কিতা না আমার কাছে আক্রমণ কেমন লাগলো ডরাই গেছি।
আনি কেমন
চলতে গেল আর তো ভালো তো বুক পাচ্ছি না।
তো মোটর জোর খাস না করে টিন দিয়ে,
দি
ঠিক আছে।
গরম
এই যে আমরা ইমাম সাহেব আইছি, ইমাম সাহেব ইমাম সাহেব খাওয়ানোর পরে আমরা মিলাদ মিলাদ পরাইব, প্লেট মেট
হরর মুভির ডিরেক্টর
আল্লাহুম্মা
নিয়ে আইছে।
একটা বুক
আচ্ছা মিলাদটা কি মিলাদটা কি খাওয়ানোর আগে হইব না পরে হইব?
খাওয়ানোর আগে
আচ্ছা আচ্ছা
আগে
নাহলে বরকত দিত না আল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
তো ঠিক না খাইলাই না তেতে হয়
ফলাইলাম হঠাৎ শুরু করে বাবা এখানে লাইট হইলে খাইলে ঠিক আছে।
না।
খোলা আকাশের নিচে
হ্যাঁ, খোলা আকাশের নিচে কি অবস্থা?
কিন্তু আমরা আমরা কিন্তু ফলা মানে
হরর মুভির ডিরেক্টর আকিক সাহেব
ওকে লাইটটা লইয়া আমারও নামাইলে মনে হয়ে আছে।
ঠিক আছে।
আমরা কিন্তু গুড়া কিনবে ফলা মানে বুঝছস উনি কিতায় এটা আছে এক এক সময় না খতলা সবটা গেছে খরুত্তি আস লইয়া হুন্ডা মুন্ডা দিয়া খরুত্তি গিয়ে রাইন দেখাইছে
যাবে এটা কি তা ফাঁসি চিটে আর ওয়ানাতা সালাদ নাতা
ওই আমরা
বুঝছস,
দেও মামাই লাইটটা দাও, লাইটটা দেও, লেম্বু শুরু করে
হুন্ডাতে গেছে খরুত্তি রানবার লাগিয়া আর খাইবার লাগিয়া
আই ওই
মজুর করবো লাগে।
মানে উনি কিতা তো হিতুমকা গেছে।
বাইক নিয়ে গেল কই?
বাইক নিয়ে গায়ে
বাইক নিয়ে যাইব,
শেষ না সব দেওয়া।
রাউন্ড দিব। লবণ দেও, লবণ আছে নি?
না বেশি না, এখানে লবণ এলাই তো অবস্থা নামো
লবণ হইব নি? লবণ না হইলে না।
তো দোকান দোকান
হ্যাঁ, দোকান তো শুরু এখনো আছে।
এখানে একটা বেড়ে যে আমার দামা চাপা দাঁড়ায় তেল বুঝি ওভার হয়ে গেছে হয়।
হুম
তেল আনা তো চারশো গ্রাম
হুম
তা মনু বাধা দিলাই বেড়ে
পোলট্রির মধ্যে পোলট্রির মধ্যে তেল বেশি দেওয়া আসের মধ্যে তেল একটু কম।
আরো বাগাবাগি নো ওই বেশি লাগে বাগাবাগি করাই নো।
হ্যাঁ হুম
বলে দুইটা যদি একখান হইতো এত তো লাগলো না, বাইশে দিল না তেলে দেখলাম এটা তো ভাগ করা। আমু পানি আনো লোক,
মানে
এটা তোলাটা দমে আগে
না
দের ওইখানটা চলতা দুইটা দুইটা পানি দাও,
দই
ওই দুইটা পানি লো। আর আমি দাদা দেই
না গো কেন গো গো কেন দিতাম নি মানে
আর তুমি দেখি না আমি দুমার লাগে
তোমার লাগে দেখা যায় না।
বাইক দিয়ে হয় দিয়ে।
দাও পানি আর স্যার তো না পানি। ওকে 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 লবণের খবর কি তা
লবণ একটু কমলে সমস্যা নেই। হ্যাঁ,
হুম
কমলে সমস্যা তো নাই, আবার পরিমাণ থেকে কমলে তো মজা হয় না।
কারণ কারণ লবণ বেশি পরিমাণ মধ্যে হলে লাস্টে খাইতে খাইতে তিতা লাগে।
হুম মশলা দিয়ে তোলে
হুম লবণ কম হলে সমস্যা হয় না একটু।
আমার খাটটা কমাইয়া দিও একটু আমি আমার হাতে ওকে
রাঁধুনির সহযোগিতা করো লাগে, ঠিক আছে? পানি টানি দেওয়ার লাগে।
যাটা মামার যা খাওয়াই না ভিলের এটা ক্যামেরা তো কেউ দেয়
আগের লাম যারা আরেকজনে
খাওয়াই না ভিলিয়ারি।
আমরা যারা যারা আছি এখানে, যারা যারা দেখতেছে যে ক্যামেরাম্যান সহ এটা সহ আমরা সকল এই জায়গায় খুব খাদক প্রিয় মানুষ, রুচিশীল মানুষ।
দাও
গত এক বছরের ভিতরে মনে হয় বিশ থেকে পঁচিশ বার, ঠিক আছে?
ওই দাও সানি পানি খাও তো।
হুজুর কেটা
হ্যাঁ
ভাই না?
হুম কোনানে
হুজুর কেটা ঢুকলো তোমরা রুমে?
কোন বসে
এই দিলা
হুজুর
আমরা আছে না কেন?
না রুমের বাইরে কেন মনে হচ্ছে দেখিয়ে
ভাই ওই ফজর
গে দেখ
ফজর জোহর,
ওই
এর নাম ফজল না নি?
হুম
আসর কই ঘুমাইছে ইগানো?
বদলে রাখবি
হ্যাঁ, আন্দাল কই ঘুমায়?
আবদাল আবদাল মানে
ওইখানে ওইখানে আমরা জিনিস আছে।
ভাগনিয়া, ক্যামেরা তোমাকে বাড়িটা সে দেখা যায় গো। হ্যাঁ, সেরকম দেখা যায়, ডিজাইনটা খুব সুন্দর হইছে।
এই যে একটা রুম আমরা খাওয়া দাওয়ার লেগেও থাকবো,
ওই
হয়।
ঠিক আছে? বিল্ডিং করা হয়েছে, যে খাওয়া দাওয়ার একটা ফাংশন করা হইব, সমস্যা
ফরম বাজা গেল, ফরমটা তো মারো ফের লাগান লাগলো।
মনে হয় না। সাইকেল তুই বই কেন মারো
কি কি মারায়
তোর কথা মনে হচ্ছে
ওই সময় আটকাইলিম ভাই, পানি আর কমানি লাগবো।
পোল্ট্রি ইদের টানবো এটা অনেক টানবো, সময় আছে।
হয়।
এটা হাঁস সময়ের দরকার, প্রচুর সময় সময় দিতে হইব।
আসে সময় লাগে।
অনেক ঠিক আছে।
ও বাগনিয়া, হইব ইনশাল্লাহ।
হুম না
হ্যাঁ,
লোক আইছে, লোক আইছে বেগনে
এটা কি লবণ দিছিলাম, এটা লবণ দিছিলাম,
আইছে। কোনটা? না না, লবণ দিছ না।
কোনটা দিছ দিছস লবণ দিছস
কি দিছি?
লবণের ওয়াটা
ওই ওইটা ডাইলে দিছি।
ইন্ডিয়া
অত কিনা আছে, এটা লাগতো না সম্ভবত আর লবণ।
স্বাদ ম্যাজিক।
ম্যাজিক
হ্যাঁ,
হুম যে দাঁড়ে থাকায় যে দাঁড়ে থাকেন লাগে না।
বিশ্বাস করো, আমি খালি ওই যে আনোয়ার ঘরে কোনাটা থাইছি আর গ্রানটা লাগিয়েছে না।
হুম
গ্যারান কি এক কিলোমিটার পর্যন্ত গেছে? হ্যাঁ
গ্যারান গেছে।
অনেক দূর, এক
মামু কোন জায়গা থেকে আইছে
হ্যাঁ
কিলোমিটার না, মানে প্রায় একশো একশো ফুট গেছে, একশো গজ।
এবং কোথায় রান্না খাইছে, রান্না হইতেছে কোন না।
একশো গজের ভিতরে আছে গ্যারানটা নাকি দা?
হুম,
আচ্ছা, তুমি গ্যারানের দূরত্বটা বুঝেছো, ডিস্টেন্সটা নাকি দা?
আর সেই রকম
কাপ্তানে কয় না চাল তো বালা, চাল বালা হওয়ার কারণে ভাত সুন্দর হয়েছে। ভারতের চালের ক্রেডিটটা কইছে, তোমার যে ক্রেডিট, তুমি যে এটার পিছনে একটা শ্রম দিছো, এটা তো কাপ্তানে তো উল্লেখ করলো না।
না উল্লেখ করলো না বলতে বাটটা রান্দা এটা লোক তোমার শুকে গেছে। আমি কিন্তু বাটটি ফেলা দেখছি না, আমি ভাতের চাইয়ে আমি দেখে নিছি ভাত হয়ে গেছে।
হুম
ভাত ভাত রান্নার অভিজ্ঞতা তোমার কতদিন ধরে?
সবচেয়ে আর ভাত ইটা হয়ে যায় তো তরকারি রান্না আমরা পারি, আর খালি ভাত রান্না কত। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে চাউলটা আমরা নতুন ধান ভাঙাইয়া এখন তো আমরা এক কেজি চাল খাইছি না, ওই আমরা উদ্বোধন করতেছি পয়লা পয়লা, শুনি
আচ্ছা ঠিক আছে।
আমরা পুরান চালও খাইতেছি।
আর আমরা রাঁধুনি নিয়ে কিছু কইবা না তুমি? রাঁধুনি যে রান্না বান্না করতেছে,
কিছু হওয়ার না, বেটার ভাতটা সুন্দর হয়েছে, ভাতটা দেখা হয় দিক দিয়ে। ভাতটা খুব জটিল একটা ভাত হয়েছে, এই দেখো।
ঠিক আছে ঠিক আছে।
হুম
ওই এখন আইছে কালার, একুরেট কালার আইতেছে।
লেগ পিস কটা আছে?
দেখিস নাই নাই মনে হয়।
হ্যাঁ, কাটি নিছে
না লেগ পিস আছে, আমি কইছি, আমি দেখছি তো।
হুম আচ্ছা আচ্ছা বুড়ি।
আমি ওই আমরা দাদার সাথে কথা বলছি।
দাদা গেলা
ভাই
এখালি আঁশ আনছি, এখালি আঁশ। তবে সবচেয়ে আরো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা তো ওই লাগা খুবই রুচিশীল মানুষ, অনুভূতি তার একটা লাগে। এই যাক, পরে আমরা পোলট্রি মুরগ আনলাম, চার কেজি মাংস খাইমু ছয়জনে, চার কেজি দুইশো গ্রাম ছয়জন মানুষ খাইমু, দুই কেজি চালের ভাত
হ্যাঁ
খবর
না, আমার খাওয়া লাগতো না, এরাই ভাইরাল লোক।
শসা লেবু বিভিন্ন জিনিস আর আছে।
আমার তো ভাইরাল আর রুচি নেই, আমার রুচি সব গেছে খাওয়া নেই।
ওটা এই নাই দেখো, ওটা লেবু নিয়ে আনতে হবে।
আর যাই হোক
এই যে বাইক নিয়ে বাইক নিয়ে আইসে ঢাকার থেকে, এবার আমরা সাথে আইয়া এড হইছে।
জামাই বেটা,
আসছি
নাই নাই দেখো লেবু বিক্রি করে নিয়ে যায়।
জামাই বেটা বিয়াটা করাই লিব।
না, বিয়া সামনে মিস নাই ইনশাল্লাহ।
হ্যাঁ দেখা ওটা করাইলাই।
না দেখা না, দেখা বড়া ভেজাল আছে।
আচ্ছা
কইন রাঁধুনি একটু আজ আছেন, আপনি কিতা কইবেন কইন?
আমি আছি আসলে মূলত আমার ফোকাস রান্দার, এটা রান্দার পরে আরেকটা রান্দা আছে, এটা রান্দার পোলট্রি।
পোল্ট্রি ঠিক আছে।
ওই যে এই তো মামু তুলছে, অলরেডি রেডি করা আছে, শুধু বয় দিন। এখন আমরা এই মামুর কিছুদিনের ভিতরে কন্যা দেখা শেষ হয়ে যেতেছে, মামুর কিছুদিনের ভিতরে পর্ব গরু, এবং এই গরুর দায়িত্ব আমার কাছে হইতেছে, আমি কাটতাম
রাঁধুনি গরু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার পাঁচ বছর অভিজ্ঞতা রান্নার,
বাইক না ছাড়া বাইক না ছাড়া আমি বিয়ে করতাম না।
মনে হয়।
পূর্ণজন্ম।
অপূর্ণ
তাই রাঁধুনি আবার আফরান নিশোর ভক্ত।
ওইগুলি আরো শুকাইতাম
না শুকায় না,
দাও।
আজকে তোমার না আজকে বেটা দশটান করে দশটান।
আরে আর টু কাও জুলদা এটা ওটা জুলদা তো লাগা যে মাংস হইছে না লাগিয়া।
এই তো ঠিক আছে।
এরকম ভিডিও কিন্তু আমাদের আরো আছে, প্রায় চার থেকে পাঁচ বছর আগের ভিডিও আছে। তোমরা খাদক কিন্তু আজকের না, অনেক দিন আগ থেকে। হ্যাঁ, রুচিশীল, খুবই রুচিশীল মানুষ।
খা খা।
এই জায়গায় এই জায়গায় যেন বাঘের মতো সেরা দেখতেছো, সব এই মুরগি আর আঁশ খাইতে খাইতে। এটা ফাইনাল, শেষ ফিনিশ।
শেষ, ফিনিশ।
দাঁড়িয়ে বেটা, দেখাও না লোকটা।
ও গার মান শিয়ে গেলে নেবো।
গেরান গেছে কমপক্ষে দুইশো, কমপক্ষে দুইশো গজ পর্যন্ত গেরান গেছে।
আ
না, মানতে হবে, রান্না খুব ফাইন রান্না হয়েছে।
দেখি এই সময় জুল আসলো, জুল কই
রান গেছে দুইশো গজ। জল টানতে গেছে। হ্যাঁ,
দেখি।
হ্যালো
সমস্যা নাই, ঠিক আছে, ঠিক আছে।
ভাই,
দেখি ব্যাগ নিয়ে এমনি
ওই সেটা লেবু টেবু আসেনি ভাই?
এটা পোলট্রি,
এটা ফুল ফলটি ফলটির ফলটির ইয়া হয়ে দেখা যায়, সেরা হয় অন্যরকম।
ও হুম
রান্নায় কতটুকু হয়েছে এটা? আর কমেন্ট
একটু সময় লাগবে, খালি পানি দিছি।
আমরা খাইতে আইসে ওই আমার
ক্যামেরাটা ঘুরাও না কেন লাগে এমনি?
আমরা সবাই এটা সব
মিললে
ওই এখন একটা লোক আইছে, ওই এখন একটা লোক আইছে রে, সাত ধরে রে।
আমি রান্তাছি, বুঝছেন? আমার কেমন না ধরে এটা আমি কি করো
বেটা মাছটা কুল, মাছটা কুল বেটা, আর ঠান্ডা লাগবো।
এই এটা বিঘা বিঘা
এ এলে নাইম শেখ।
চালু না, বন্ধ করো।
হুম,
আচ্ছা
আর তুই জাল দিলা নাইলে
এই যে বেটার পোলট্রি প্রিয়।
পোলট্রি না আশ আশ আশ
ও পোল্ট্রি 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 দেও।
না বাইক না,
তাতে আশ খাইবা খাইলে
না, আমার অ্যালার্জি, আমি তা সত পছন্দ না।
না খাইয়া দেখো রবো
খাইলা ওটা
খাও, খাইয়ে দেখো না বেটা।
দেখো হলুদ দিনের কথা আমরা
খাইতে সব লাগে রবো।
গেলাম তৈরি করতেছে না
আসলে আড্ডি ডে মজা,
গেরান গেছে প্রায় দুইশো গজ আশের।
ওই যে
আসলে আড্ডি ডে মজা,
হুম,
মাসিক ভাই জানলা ফাঁক হয়ে যাইতাছে।
আসলে আড্ডি ডে মজা।
ঠিক আছে। ওই যে আঁশটা রান্না হয়েছে না নি, আঁশের তরকারির গ্রানটা খুব সেই রকম ভাবে ছড়াইছে। প্রায় মসজিদ মসজিদ ফাঁস হয়েছে।
হ্যাঁ, এগুলোই তো তোরা হইলাম অন্য কেন তো
হৃদয় হৃদয় আইছে, হৃদয় আইয়া কয়,
সব মশলা
হৃদয় আইয়া কয় কিতা,
রাজা শুলে রবো।
রাজা আসলে ওটা সেই হইল না, আমি তো কইলাম রাজার খবর তুমি ফাইতাছো না।
চেতা দেখো বন্ধু, এদিকে খাইছি মনে হয় পনেরো জায়গাত সব মিলাই আঁশ টাস গরুর মাংস, তোর মতো রান্না মজা হয়েছে না আসলে।
হুম ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
পোলট্রিও আর পোলট্রি যে সময় রান্না না সেরকম লাগে।
ঠিক আছে, হুম,
তো একটা কথা হইলো কিতা জানো নি, আমি আগামী এক সপ্তাহের ভিতরে কাঠ চাপাই তোমরা সবার কাছে দিমু।
খাট এরে।
হয় ওই যে আমরা একজন নানা আছে ঘুরা ঘুরা বাটা বেটা, যদি নিজের আত্মীয়র বাড়ির রান্না বাড়াত যায় সে আবার ভাগ খান।
হুম
হয় সে যদি আত্মীয়র বাড়ি রান্না বাড়া যায় তাহলে বিশেষ করে তিনটের দিকে মানুষ কিন্তু রান্ধে না কিতা,
হুম,
তিনটে চারটে
হঠাৎ করে গুসা করিলা,
বেটা হঠাৎ করে রাত্রে গুসা করে লিব, কইয়া বাড়ি যাব,
রাগ করার কারণ কি দা?
হুদাহুদি, কোনো কারণ নাই, কোনো রিজন নাই।
কোনো রিজন নাই।
গুসা করে গিয়া আইব মনে করো ফজরের সময়, আইয়া চুপচাপ রানবো, রান্ধি দিয়ে রান্ধি দিয়ে আবার চুপচাপ বাড়ি যাব। এখন তারে তোমরা মনে করো বেগলটা করে আনন্দ লাগে।
ফুল দিতে অত জাল দেওয়া লাগে।
দি
ঠিক আছে, এই যে আমরা ইমাম সাহেব আইছি, ইমাম সাহেব
গরম
হরর মুভির ডিরেক্টর
ইমাম সাহেব খাওয়ানোর পরে আমরা মিলাদ মিলাদ পরাইব, প্লেট মেট নিয়ে আইছে।
আল্লাহুম্মা
একটা বুক
আচ্ছা, মিলাদটা কি মিলাদটা কি খাওয়ানোর আগে হইব না পরে হইব?
খাওয়ানোর আগে
আচ্ছা আচ্ছা
আগে
নাহলে বরকত দিত না আল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
তো এখানে খাইলাই না তেতে হয়
পড়াইলাম হঠাৎ শুরু করে দে বাবা, এখানে লাইট হইলে খাইলে ঠিক আছে।
না।
খোলা আকাশের নিচে
হ্যাঁ, খোলা আকাশের নিচে। কি অবস্থা?
কিন্তু আমরা আমরা কিন্তু ফলা মানে
হরর মুভির ডিরেক্টর আকিক সাহেব।
নামাইলি মনে।
হয়ে আছে।
হয়ে গেছে।
আমরা কিন্তু গুড়া কিনবে ফলা মানে বুঝছস, উনি কিতায় এটা আছে এক এক সময় না কতলা সবটা গেছে খরুত্তি আসলো ইয়া হুন্ডা মুন্ডা দিয়া খরুত্তি গিয়ে রাইন দেখাইছে
যাবে এটা কি তা ফাঁসি চিটে আর ওয়ানাতা সালাদ না তা
হয়।
বুঝছস,
দেও মামাই লাইটটা দাও, লাইটটা দেও, লেম্বু শুরু।
হুন্ডাতে গেছে খরুত্তি রানবার লাগে আর খাইবার লাগে মানে উনি কিতা তো হিতুমকা গেছে।
মজুর করবো লাগে।